মঙ্গলবার দুপুর একটায় গোমতী জেলা পরিষদ নির্বাচনের তেরোটি আসনে মনোনয়নপত্র দাখিল করেছেন ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীরা। এদিন প্রথমে বিজেপির উদয়পুর বর্মাবাড়ি জেলা কার্যালয় থেকে এক মিছিলের মধ্য দিয়ে গোমতী জেলা শাসকের অফিসে যায় মনোনয়নপত্র দাখিল করার জন্য। এই মিছিলে অংশ নেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার ও রামপদ জমাতিয়া সহ প্রমুখ। পরে তেরো জন প্রার্থীকে এক এক করে গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমার নিকট মনোনয়নপত্র দাখিল করেন। মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, আজ থেকে শুরু হয়েছে ভারতীয় জনতা পার্টি পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত ও জেলা পরিষদ নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করা। এই বছর লোকসভা নির্বাচনে পশ্চিম ও পূর্ব ত্রিপুরা আসনে ভোটাররা বিপুল ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টি প্রার্থীদেরকে জয়ী করেছেন। এবার সর্বোচ্চ বিশ্বাস রয়েছে জনতার উপর। এবারও রাজ্যের উন্নয়নকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে জয়ী করবেন ভোটাররা। যেভাবে রাজ্যে বিপুল উন্নয়ন হয়েছে তাকে সামনে রেখে এবারের নির্বাচন, এমনটাই বললেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এদিন জেলা পরিষদের মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটি পঞ্চায়েত সমিতি, প্রত্যেকটি জেলা পরিষদের আমরা প্রার্থীদের শুরু করেছি আজকের থেকে এবং এবং এর জন্য আমরা এই মুহূর্তে গোমতী জেলা জেলা পরিষদের নির্বাচনের প্রার্থীদেরকে নিয়ে আমরা এই মুহূর্তে আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে আমরা ঢুকিয়ে দিয়েছি। এবং আমাদের এই শুরুয়াতের মধ্যে আমার সঙ্গে আছে আমার প্রদেশ কমিটির জেনারেল সেক্রেটারি বিপিন দেববর্মা মহাশয় এবং সঙ্গে আমাদের সঙ্গে বাকি সবাই ছিলেন, তারা এখন সবাই ডিএমএফে গেছেন। তো নির্বাচন এটা গণতান্ত্রিক পদ্ধতি এবং এতে মানুষের মতামতের উপরে নির্ভর করে যে কোন দল কিভাবে কাজ করছে, কি করছে, সরকার কিভাবে কাজ করছে বা বিগত দিনে কি কাজ ছিল, এগুলোর চুলচেরা বিচারের মধ্যে মানুষ সিদ্ধান্ত নেয়। এটা খুব ছোট পরিমাণে নির্বাচন হয়, এটা ছোট ছোট জায়গাতে একটা একটা পঞ্চায়েত মানে মেম্বার এখানে নির্বাচিত হন। তো আমরা নির্বিঘ্নে বলতে পারি ভারতীয় জনতা পার্টি বিগত ছয় বছরের অধিক সময়ে এ রাজ্যের আমূল পরিবর্তন আমরা করেছি উন্নয়নের দিক দিয়ে এবং সেই উন্নয়নের রূপরেখাতে জাস্ট আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে যেখানে লোকসভা নির্বাচন হয়েছে, সারা ভারতবর্ষের মধ্যে যে এখানকার মানুষ সর্বোচ্চ সংখ্যায় মানুষের ভোটদান করেছে, eighty one point three five পার্সেন্টের মতো ভোট আমরা দিয়েছে।